হ্যালো গাইস, সকাল সকাল বজ্রপাতের আওয়াজে ভেঙে গেল ঘুম। আর এখন টাইম হয়েছে 6:38। তো হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়ার ফলে একটু চোখ মুখ যেন কেরম লাগছে মেঘের আওয়াজে। আর সো গাইস, সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আজকে ব্লগ নিয়ে। চলো গাইস দেখা যাক আজকের ব্লগটা কোথায় শেষ হয়। তো বাইরে গিয়ে দেখে নিলাম। তো চলো গাইস, উঠে পড়েছি এবার পুরোপুরি। তো এবার দেখে নেবো বাইরের কী অবস্থা। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো এখনও হয়েই যাচ্ছে। এখন সকাল 6:38, কিন্তু বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। তো গাইস চলো রাস্তার দিকে গিয়ে একটু দেখা যাক, হ্যাঁ মানে রাস্তায় ঘাটের জল জমেছে নাকি, কারণ আগের দিন 2 ঘন্টা 3 ঘন্টা বৃষ্টি এত জোরে হয়েছিল যে জল জমে গেছিলো। তো আজকে দেখা যাক বাইরের দৃশ্যটা। তো গ্রিলটা খুলে নিলাম, তো খুলে নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখলাম পুরো রাস্তা ভিজে ভিজে চপচপে হয়ে গেছে। তো এখনও বৃষ্টি হচ্ছে। তো আমার ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না, কিন্তু ক্যামেরাটা তো অত ভালো না, আইফোন নেই, সেই জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না। কিন্তু আমার গায়ে জল পড়েছে, দেখো চুলটা সঙ্গে সঙ্গে ভিজে গেলো হালকা। তো গাইস ফাইনালি দেখতেই পাচ্ছ পুরো বাইরে মেঘলা ওয়েদার, একদম আকাশটা একদম ঝমঝমে বৃষ্টি হয়েছে, একদম কালো হয়ে রয়েছে মেঘে। তো এখন বাজে মানে 10টার কাছাকাছি হয়ে গেছে। তো আমি পুরোপুরি ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে 10:14। তো গাইস দেখতে পাচ্ছ 10:14, আর এখনও বাইরে হচ্ছে বৃষ্টি। তো এখন আমার যেতে হবে একটু এটিএম কার্ডে, মানে এটিএমে যেতে হবে, কারণ মা বলেছিল কিছু টাকা তোলার কথা, তো সেই টাকা তুলতে যেতে হবে। তো এই বৃষ্টির মধ্যে কী করে বেরোবো সেটাই ভাবছি। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে। সো গাইস দেখি যাওয়া যায় নাকি, কারণ এখনও বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যদি আমি বেরোই তারপরেও আমি ভিজে যাবো, এটুকুনি একদম গ্যারান্টি। তো তাও একটু বৃষ্টিটা কমার ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে দেখলাম যে বৃষ্টি আর কমবে না মনে হচ্ছে। তারপরে কিছুক্ষণ পরেই দেখলাম বৃষ্টিটা কমে গেছে। আর একটা জিনিস তোমাকে দেখাচ্ছি গাইস, আর আমাদের পেছনে মানে অনেকগুলো পেঁপে গাছ আছে, তার মধ্যে একটা পেঁপে গাছ মানে আমাদের বাড়ির দিকে শুয়ে পড়েছে, মনে হচ্ছে ভেতরে ঢুকতে চাইছে, ঘরে ঢুকে শোবে ও। তো পেঁপে গাছটা দেখতে পাচ্ছ পুরো হেলে একদম অ্যালবেস্টারের উপর চলে গেছে। তো বাবা ওটাকেই আবার কাঠের ঠেকনা দিয়ে ঠেকনা দিয়ে দিচ্ছে, কারণ এরপরে তো ওর আর আয়ু নেই বেশি। ওই যে দেখতে পাচ্ছ গাইস, পুরো গোড়াটা একদম মানে কি বলবো আর, মাটি সরে গেছে, ওর আর ক্ষমতা নেই, ওর ক্ষমতা শেষ। এখন হেলান দিয়েই বাঁচবে, এরপরে আর বাঁচবে না। আর দেখতে পাচ্ছ গাছ, আমি এখন অনেকগুলো গাছ পুঁতে রেখেছি, নীলকণ্ঠ ফুলে, আর এটা কামরাঙা গাছ গাছ সেটা লাগিয়েছিলাম। তো ওই নিচে অনেকগুলো জবা ফুল গাছ রয়েছে, তো সেগুলোও অনেকদিন আগে লাগিয়েছিলাম। তো এইখান দিয়েই ফুল তুলে আমার যে আসন আছে ঠাকুরের, তো সেখানে আমি পুজো দিই। আর দেখতে পাচ্ছ গাইস আর একটা পেঁপে গাছ ছিল কত বড়। তো গাইস ফাইনালি বৃষ্টিটা একটু কমেছে, আর আমি যাব একটু এটিএমে। তো চলো গাইস তাহলে বেরিয়ে পড়ি সাইকেল নিয়ে। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমি। তো দেখতে পাচ্ছ এবার যাচ্ছি আস্তে আস্তে টুকটুক করে, আর ভগবানকে ডাকছি যাতে বৃষ্টি না হয়। আর দেখতে পাচ্ছ গাইস পুরো এই রাস্তা আগের দিন মানে আমার একটা ব্লগ আছে আগের, সেই ব্লগে দেখতে পাবে যে পুরো রাস্তায় জল, কিন্তু ওই দিকটা এখন এইদিকে চলে এসেছি ওই রাস্তা টপকে, তো এইদিকে এখনও জল কমেনি গাইস। তো এই জায়গাটা একটু বেশি নিচু এলাকা, মানে এই জায়গাটা দেখতে পাচ্ছ চারিদিকে ঘাস, তো এইটা একটা মাঠ টাইপের আছে, কিন্তু এখানে জল জমে যাওয়ার পর এখানে কিছু মানে শাক এবং বড় বড় ঘাসের জন্ম নিয়ে নিয়েছে। সো গাইস এখন এই জল না কমা অবধি এখানে এরকমই ঘাস বড় বড় থাকবে। আর এখন তো বর্ষাকাল, তো এখন আর জল কমার কোনো সম্ভাবনা নেই, এখন জল কমবে সে শীতকালে গিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ পুরো রাস্তায় জল জমে গেছে। তো এখান থেকে আমার না গেলেও হতো, আমি অন্য রাস্তায় যেতে পারতাম, কিন্তু এখান দিয়ে গেলে আমার শর্টকাট হয়। তো এইখান দিয়ে আমি যাচ্ছি আস্তে আস্তে টুকটুক করে। তো দেখতে পাচ্ছ পুরো রাস্তা এখনও জল, তো এই দিকটা একটু নিচু বলে তো জল আছে। সামনে এই খালটা দেখতে পাচ্ছ, এই খালটা হচ্ছে গঙ্গার সাথে মিলিত। তো এইখানে গঙ্গায় যখন জোয়ার হয় তখন এখানেও জোয়ার হয়, গঙ্গায় যখন ভাটা হয় তখন এখানেও ভাটা হয়। তো গাইস আমি ফাইনালি চলে আসলাম রোডে। তো রোড থেকে একটুকুনি সামনেই ছিল এই এটিএমটা। তো এই এসবিআই এটিএমে আমি এখন ঢুকে পড়বো। তো গাইস এসবিআই এটিএমে আমি এখন ঢুকে পড়েছি। তো ঢুকে পড়ার পর এখানে বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া চলছিল। তো যাই হোক গাইস বেশি দেরি না করে আমি চলে গেলাম কার্ড নিয়ে এটিএমে। তো এটিএমটা ইনজেক্ট করার পর তো দেখতে পাচ্ছ গাইস, যারা যারা টাকা তুলতে জানো না তারা অবশ্যই দেখে নেন এটা। তো গাইস দেখতে পাচ্ছ তোমার যদি ইন্টারন্যাশনাল থাকে মানে গ্লোবাল কার্ড, তো এটা ইন্টারন্যাশনালে আপনি ক্লিক করবেন, তারপরে ইংলিশ, তারপরে উইথড্র করার পর এখানে কত টাকা তুলছেন সেটা অ্যামাউন্ট দেবেন। তো তারপর পিনকোডটা দিয়ে দেবেন, মানে যেটা আপনার আছে আর কি। তো পিন দেওয়ার পর কার্ডটা বার করতে বললে আপনি বার করে নেবেন, আর না বললে না করবেন না। তো যাই হোক গাইস আমার টাকাটা বেরিয়ে আসলো, দেখতেই পাচ্ছ একদম ক্যাশ ক্যাশ চকচকে গরম গরম ছ্যাঁকা খেলাম। তো যাই হোক গাইস এই টাকাটা নিয়ে চলে যাবো এবার আমি মাছের দোকানে, কারণ হচ্ছে আমার একটা বোন একটু অসুস্থ আছে, তার জন্য আমাকে যেতে হবে হসপিটালে। তো সেই জন্য ওনার মানে আমার বোনের জন্য আমি মানে মা বলেছিল যে কিছু রান্না করে নিয়ে যাবে, তাই এখানে নিয়ে চলে আসলাম রুই মাছ নিতে। তো রুই মাছ তো বেশ গাইস আমাকে রুই মাছ আলাটা বেশ ঠকিয়ে দিয়েছে, তাই মা বাড়িতে এসে বুঝতে পারলাম, মা বলছিল। তো যাই হোক গাইস এরকম মাছ আলাদের আমি সাটামাং মারবো কোন দিন। তো যাই হোক গাইস চলো এবার বেরিয়ে পড়লাম এটা হচ্ছে শ্যামনগর স্টেশন আমাদের। তো শ্যামনগর স্টেশনে চলে এসেছি। তো এবার চলে যাবো টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে চলে আসার পর দেখলাম দুজন রয়েছে দাঁড়িয়ে। তো যাই হোক গাইস, দুজন টিকিট কাটার পর উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে দেখতে পাচ্ছি বেশি ভিড় নেই, মানে খুবই কম ভিড়, একদম হালকা পাতলা। তো যাই হোক গাইস, একটু আরামে সিটে বসে যেতে লাগলাম। এরপর পৌঁছে গেলাম ফাইনালি কল্যাণী। তো দেখতে পাচ্ছ গাইস, এখন আমি ভেবেছিলাম আজকে দিনটা কেমন কাটবে, কোথায় গিয়ে শেষ হবে দিনটা। তো গাইস, তো আমি এখন কোথায় যাচ্ছি, তোমরা কোন হসপিটালে যাচ্ছি তোমরা অবশ্যই এই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। মানে যেই হসপিটালে যাচ্ছি আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন কিন্তু এখনও অবধি যাননি, তো সেখানেই আজকে যাচ্ছি আমি। তো গাইস, আমি এখন অটোতে উঠে পড়েছি সেই হসপিটালের উদ্দেশ্যে। সেটা কোন হসপিটাল তো গাইস দেখতেই পাচ্ছ আমি এন্ট্রি নিয়ে নিয়েছি হসপিটালের এরিয়ায়।
এদিক দিয়ে আসো, উপর দিয়ে এদিক দিয়ে আসো।
এখনও হসপিটালের এন্ট্রি নেইনি, কিন্তু এই পুরো এরিয়াটাই হচ্ছে ওই হসপিটালের। তো গাইস দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম নোংরা ময়লা এখানে কোনো অ্যালাউ নেই, কারোর কিছু প্লাস্টিক খাবার টাবার নিয়ে ঢোকার অ্যালাউ নেই, ঠিক আছে গাইস।
তাই তো মনে হচ্ছে
তো পেশেন্টদের জন্য আপনি কিছু নিয়ে আসতে পারবেন, কিন্তু ভুলভাল খাবার যেরকম পেশেন্টদের তো আপনি চিপস খাওয়াতে পারবেন না, কুরকুরে খাওয়াতে পারবেন না, তো এইসব অ্যালাউ নেই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন মানে আর কি হসপিটাল এরিয়ায় ঢুকে পড়েছি। আর এই হসপিটালের নাম হলো কল্যাণী এইমস হসপিটালস।
রাস্তা ধরে।
তো এটা হচ্ছে একটা নার্সিংহোম, যেখানে হচ্ছে আপনি মানে যদি আপনি বাইরে কোনো পেশেন্টকে চিকিৎসা করান নার্সিংহোমে, সেখানে আপনার টাকা যত ইচ্ছা মারতে পারলে ওরা মেরে নেবে, ঠিক আছে। আপনার মেডিকেল থাকলে তো ওরা চুমু দিয়ে দিয়ে সব টাকা বার করে নেবে, এই বলে এই লাগবে ওই লাগবে বলে সব আপনার টাকা মেরে দেবে। কিন্তু এই কল্যাণী যে এইমস, এই হসপিটালে আপনার যেখানে বাইরের নার্সিংহোমে চিকিৎসা করালে আপনার 10,000 টাকা লাগবে, সেখানে এটা লাগবে 3,000 টাকা। তো ভাবতে পারছেন গাইস কতটা ডিফারেন্ট। তো গাইস দেখতে পাচ্ছ আমি পুরো ভেতরে এন্ট্রি করে ফেলেছি। আর এখন আমার যে মানে বোনটা আছে, তো সেইখানে সেটা হচ্ছে থার্ড ফ্লোরে। তো এখন আমাকে লিফটে করে যেতে হবে থার্ড ফ্লোর। তো গাইস ফাইনালি আমি থার্ড ফ্লোরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ থার্ড ফ্লোরের উপর দিয়ে এই ভিউজটা, মানে এখানে দেখা যাচ্ছে পুরো অসাম ভিউজ। তো উপরে গেলে আরও কত অসাম লাগবে গাইস বুঝতে পারছো। আর এখানে বেশি জনসংখ্যা নেই, কারণ এটা নার্সিংহোম আর এটা পুরো একদম ফুল সিকিউরিটি গার্ডে আছে, মানে এখানে কোনো ভুলভাল চেল্লাচিল্লি এই সেই হবে না। সো গাইস যাই হোক, আমি যা হোক করে একটু আপনাদের দেখাবো বলে কষ্ট করে এই ভিডিওটা সেরে ফেলেছি লুকিয়ে লুকিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ অসাধারণ ভিউজ, মানে ওপরটায় গেলে আরও হয়তো ভালো লাগতো।
সো গাইজ, আমার video এত দূরই ছিল, এখন চলে এসেছি এখানে, আর বেশি কিছু দেখানোর নেই, কিছু দেখাবো আর। তো গাইজ, আমার video যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে আমার সাথে থাকো এবং সাপোর্ট করো। Thank you so much watching for this video.